এখন আমি আপনাদেরকে দেখাবো, এটা একটা K9 wireless microphone. অনেক দিনের ইচ্ছা ছিল এটা কিনবো কিনবো, কিন্তু কেনাই হয় না। পরে দারাজে অর্ডার করার পরে আমি একদিন অপেক্ষা করার পরেই পেয়েছি। এখন এটা আপনাদেরকে দেখাবো। এটার সাউন্ড কোয়ালিটিটাও খুব সুন্দর এবং কম বাজেটের ভিতরে মোটামুটি ভালোই। এটার দাম পড়ছে ডেলিভারি চার্জ নিয়ে 520 টাকা। কোনো ঝামেলা ছাড়াই অর্ডার করলেই একদিন অপেক্ষা করার পরেই পাওয়া যায় আর কি। এখন এটা আমি আপনাদেরকে দেখাবো আনবক্সিং করে। এই যে দুইটা microphon আর একটা হইছে এটার, এই যে এই একটা, এই একটা, এই দুইটা microphon আর একটা wireless ট্রান্সফার। এই যে এটা আমি দিছি অবশ্য টাইপ সি, কারণ আমার ফোন টাইপ সি সেই জন্য। আর এখন অ্যাভেলেবেল টাইপ সি, আপনারাও চাইলে নিতে পারেন। সাউন্ড কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালোই। কম বাজেটের ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন অবশ্য। এটা আমরা শুধু লাগানোর পরে, এটা কোনো ঝামেলা নেই, এটা শুধু লাগানোর পরে এই যে এটা অন করে দিলেই হবে। এটা পিছনে একটা এই পেজ বাটন আছে, এটা ক্লিক করেই অন হয়ে যাবে। এই যে অন হয়েছে, এই যে কোনো ঝামেলা নাই। এইটা যখন আপনি আপনার মোবাইলের ভিতরে প্রবেশ করাবেন তখন এই যে এই জায়গায় একটা, এই যে এই জায়গায় একটা বাতি জ্বলবে। যদি বাতিটা জ্বলে তাহলেই ভাববেন যে কানেকশন হয়ে গেছে। আমি এটা নিছি, আসলে অনেক দিন একটা নেওয়ার ইচ্ছা ছিল, হ্যাঁ নিছি। এখন একটা স্ট্যান্ড নেব, যখন স্ট্যান্ডটা পাবো হাতে তখন আমি আপনাদেরকে আবার স্ট্যান্ডের একটা ভিডিও দেব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এটার সাথে একটা টাইপ সি পোর্ট আছে, এই যে এটা দিয়ে চার্জ করবেন। K9।